গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো মেয়ের এক্সাম চলছে, বুঝতেই পারছো, গাড়ির মধ্যে আছি। আর এই যে মেয়েকে নিয়ে যাচ্ছি এখন, তো মেয়ের আজকে হিস্ট্রি এক্সাম আছে, খুব চাপের ব্যাপার।
ভাই পড়েছি, ভুলে গেছি সব।
তো চলো পরে গিয়ে কথা বলছি। হ্যাঁ, রমা শুধু ফোন দেখে, গল্পের থেকে বেশি। আমি এখানে একা বসে বসে বোর হচ্চি, আর শুধু ফোন দেখেই চলেছে, দেখেই চলেছে, মানে আমি বোর হয়ে গেলাম বসে বসে।
আমি ফোন দেখি আর ও ফোন কি করে। কিন্তু বকে শেষ করতে পারছে না।
কি আর করবো, আমি এই প্রাকৃতিক পরিবেশটাই দেখি, এই পায়রা, মানুষজন, এই মানুষকে দেখে লাভ নেই, অন্য মানুষজনদের দেখি, পায়রা দেখি, গাছপালা দেখি।
দেখো, হুম, প্রকৃতি দেখো।
আর এই দেখো আমরা আজকে একটা শেডের তলায় বসে আছি, এই যে। আর গরমও হচ্ছে, মানে বীভৎস গরম, মেঘ মেঘ করেছে আর ওই রকম গরম দিচ্ছে। আর মেঘলাটা করেছে বলে না গরমটা বেশি লাগছে, পুরোটা গুমোট হয়ে রয়েছে ওয়েদারটা। দু এক ফোঁটা বৃষ্টিও পড়লো, বৃষ্টিটা পড়ে যেন আরও গরম দিচ্ছে না রে পুরো।
বৃষ্টির পরে আরো বেশি গরম।
হ্যাঁ, দু এক ফোঁটা পড়লো, বড় বড় ফোঁটা, আরও যেন ভ্যাপসানি গরম। আর পরীক্ষাটা শেষ হলে বাঁচি বাবা, এই যা গরম। ভাবি আসবো না, তা আবার মনটা মানে না, মেয়ে বলে চলো চলো, আলাম যাক, কলেজে পড়লে তো আর যাবো না, স্কুলে পড়ছে বলেই আসছি।
হুম।
এই দেখো আমার সখী বসে আছে, এই যে। এই যে দেখো, শুধু বসে বসে আড্ডা আর এই ফোন দেখা। বাড়িতে তো কাজ বাজ কিচ্ছু করে না, এই আড্ডা দেবে বলে, আমি কিন্তু কাজ বাজ করে আসি, আড্ডা দেবে বলে এসে বসে থাকে।
আর হ্যাঁ, তার জন্য। হুম।
আর এই বসে বসে তো বন্ধুর সাথে গল্প করবে, তা না ফোন দেখছে, মানে ডাহা আড্ডা বাজ বলতে হবে দাদাকে।
এই এই দেখ, এই টিয়ারে দেখ।
তুই আমাকে দেখ তো টিয়াকে দেখছে, পাশে ময়না দাঁড়িয়ে আছে, বলছে দেখো টিয়াকে দেখতে। আমি দেখো একা একা এখনো বসে রয়েছি, ওই যে ফোনে রিলস দেখেই চলেছে, দেখেই চলেছে।
তো তো ব্লগ করে যাচ্ছে, তা কি করবি?
আর এইদিকে আমার রিলস দেখার বেলা নেই, কোথায় অন্যদিকে গরু ছাগল সেইগুলোকে দেখছে, গরু ছাগলদের দেখছে, মানুষকে দেখে না।
তা তোর রিলস আমি কারণ আমারটা ফোনে যার আছে তারটা দেখি। হ্যাঁ,
কোথায় বলছি গল্প কর আর সুখ দুঃখের দুটো কথা বলি, তা না। আমি রান্না বান্না করে এসেছি, গিয়ে শুধু খাওয়া হবে, খেয়ে কতক্ষণে ভাবছি একটু রেস্ট করবো, কত ভোরে উঠেছি আর ভালো লাগছে না।
আমার অনেকগুলো কাজ আছে বাড়িতে, গিয়ে বিছনা চাদর ফাদরগুলো একটু তুলবো।
রাত অবধি মেয়েকে পড়িয়ে পড়াতে পড়াতে আবার মনে হচ্ছে আমি পড়ছি।
মদখোর, গাঁজাখোর, কত কিছু, এই হচ্ছে জুয়ানখোর, মানে অল টাইম।
এটা খেলে হজম হয়ে যাবে।
হ্যাঁ হজম, এদিকে খিদে হয় না ওর, ওর নাকি খিদে পায় না, জুয়ান খাচ্ছে শুধু, জুয়ান খেয়েও খিদে হচ্ছে না।
নে।
এ হচ্ছে পুরো জুয়ান খোর, আমাকেও খোর বানিয়ে দিচ্ছে। মানে কি বিশ্রী নেশা ধরাচ্ছে বলো তো, পুরো নেশাখোর, বর দেবে তাড়িয়ে আমার। ওই গাছটা থেকে আমি নিম পাতা পেরেছি, পেরে গাছটাকে ন্যাড়ামুন্ডি করে দিয়েছি। তো এমনি এটা ছোটো গাছ, অল্পই ছিল। আর নিম পাতা খেতে খুব ভালোবাসি। আমি যখন রয়েছে বাজার থেকে তো সবসময় কিনে খাচ্ছি, তো হাতের কাছে পেলে কি কেউ ছাড়ে,
এই রোলটা শেয়ার দিয়ে দিস.
তাই দুটো পেরে নিলাম। আবার কি করতে রোল দিচ্ছিস, রোল রেখে দে, রায়নের নাম করা ভাট।
বল।
তো চলো আমরা এবার যাবো, ছুটির টাইম হয়ে গেছে, মানে স্কুল সেই দেখতে পাচ্ছ, আগেও দেখিয়েছি। আর এই যে আমরা স্কুলেরই মাঠ, এটা আমাদের, এখানে বসে রয়েছি। কি ভাজছি বলো তো, এখানে ভাজি এখন গিমে শাকের বড়া। তো চৈত্র সংক্রান্তির দিন, মানে এটা বাঙাল ঘটির ব্যাপার আছে, তো এটা বাপের বাড়িতে আগে খেতাম, আর শ্বশুরবাড়িতে যেহেতু এদেশীয়, এখানে এসব নিয়ম নেই। তো যাই হোক, গিয়ে সেই বাপের বাড়ির নিয়মটা এখনও মনের মধ্যে রয়ে গেছে। তো ভেবেছিলাম একটু গিমে শাকের বড়া চৈত্র সংক্রান্তির দিন খাবো, তো এনে রেখেছিলাম মেয়ের এক্সামের জন্য, সে আর বাছাবুছিও হয়নি আর কাটাকুটি কিচ্ছু হয়নি, তো পড়েই ছিল। তো পরীক্ষা এখনও চলছে, তো দুদিন ছুটি দিয়ে পরীক্ষাটা হলো। যাই হোক, তো সকালবেলা কেটে বেছে রেখে গেছি। আর তোমরা তো দেখতেই পাবো আমি স্কুলে গেছিলাম আজকেও। তো এসে এই যে বড়াটাকে ভাজছি, এই দেখো, এই যে ম্যারিনেট করে রেখে গেছিলাম চালের গুঁড়ি, তারপর হচ্ছে কি বলে বেসন, একটুখানি ঝাল হওয়ার জন্য একটু লঙ্কার গুঁড়ো, নুন হলুদ, ব্যাস দিয়ে ম্যারিনেট করে রেখে আছি। আর এখন ভাজছি। তো এটা এখন গরম গরম খাওয়া হবে, আর সকালবেলা ভেজে রেখে গেলে তো একদম ভালো লাগবে না, ঠান্ডা হয়ে গেলে। যে কোনো ভাজাভুজি গরম গরমই ভালো লাগে। তো বেশ চালের গুঁড়ি দিয়েছি একটু মচমচ করে। আর এই দেখো এখানে আছে আম দিয়ে টক ডাল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো সকালে রান্না বান্না করে তারপরে গেছি। আর এখানে হচ্ছে আছে কাটা মাছ, তো কাটা মাছ করেছি, রুই কাটা মাছ, আর বড় বড় বাটা মাছও না তিনটে ফ্রিজে ছিল, তো ওইটা কি আবার আলাদা রান্না করব, তো সেই জন্য একসাথেই রান্না করে নিয়েছি দুটো মাছ। এই দেখো এখানে আছে চিকেন কষা, তো এটা কালকে করেছিলাম, তো পুরো মানে ধরাই অর্ধেক রয়ে গেছে, মেয়ে সকালে খেয়ে গেছে আর বাদ বাকিটা এখানে রয়েছে। আর এই মাছটাও আগের দিনের রান্না। এখানে আছে ঝিঙে আলু দিয়ে বাটা মাছ, আর এখানে আছে আমের টক। তো আমের টকের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে সজনে ডাঁটা, কারণটা হচ্ছে আমার, এটা আমি জানতাম না, আমার বন্ধুরা মানে আমার পাড়াতেই থাকে আর কি, শ্বশুরবাড়ি পাড়াতেই, তো ওরা নীলষষ্ঠীর দিন এই উপোস ভেঙে নিয়ে আম দিয়ে ডাঁটা দিয়ে টকটা করে খায়। তো আমাকে আমি 2-3 বছর ধরে ওদের সাথে এটা খাচ্ছি ওদের ওখানে। তো সেদিন যেহেতু মেয়ের এক্সাম ছিল, মেয়ে আর মন্দিরে যায়নি আর তাদের বাড়িতেও যায়নি উপোস ভেঙে, আমি একা গেছিলাম। তো ও শুনেছে, এবার ও ওর জন্য আনতেও বলেছিল যে নিয়ে যা, তো আন্টি ওর জন্য আনতেও বলেছিল, সে আনা হয়নি, আমি ভুলে গেছি। সেই কারণে আজকে আমি সেদিন একা খেয়েছি বলে এই যে মেয়েকে আমডাটা দিয়ে আজকে টক আবার বাড়িতে বানিয়ে দিয়েছি।
আর এটা তো আমি জানতাম না, ওদের ওখান থেকেই খাওয়াটা শিখেছি, উপোস ভেঙে খায়, কিন্তু খেতে তোমরাও খেয়ে দেখবে দারুণ লাগে। সজনে ডাঁটা আর আম দিয়ে যেটা পাতলা করে ঝোল হয় একটু, খেতে খুব টেস্টি হয়। তো মেয়ে বায়না করছিল তুমি খেয়ে এসছো আম ডাঁটার ঝোল, আমার জন্য আনোনি, টক, তাই আজকে বানিয়েছি। আর এই যে এখানে আছে ভাত। আর এই যে আমাদের ম্যাডাম চলে এসছে। কি হয়েছে পুষি? কি?